অবিশ্বাস্য ঘটনা, চোখের সামনেই নিজের ঘরে থেকেই লেগে যাচ্ছে আগুন। আতঙ্কে বাড়ি ছাড়া চারটি পরিবার। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার দৌলতপুর গ্রামের পঞ্চায়েতের শীতলপুর গ্রামে ঘটনা তীব্র আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে জবুথবু গোটা গ্রাম। কী কারণে এভাবে আগুন ছড়াতে পারে বুঝে উঠতে পারছেন না কেউই। অবিশ্বাস্য এই ঘটনা না দেখলে বিশ্বাস করবেন না কেউই। ভুতুড়ে এই ঘটনার আতঙ্কের জেরে আতঙ্কে রাত জেগে প্রহরা দিচ্ছে এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল থেকে এই আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা দিনমজুর জিয়ারুল হকের খড়ের গাদায় প্রথম আগুন লাগে। প্রথম দিকে সন্দেহ হয় কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। এরপর দফায় দফায় সৈফুল রহমান, মোহাম্মদ নুহুর ও শাহিদ সদিকুল হকের আগুন ছড়িয়ে পড়ে। এরপর চারিদিকে একই ঘটনা ঘটছে। বিষয়টি জানাজানি হতে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাতে শুরু করেছেন। আসুন দেখে নেব কী সেই ঘটনা যার জন্য এত আতঙ্ক ছড়িয়েছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এটাতে আগুন দেখা যায় না যে।
প্রথম আগুনটা এই জায়গাটি লেগেছে।
একটু একটু সরে যাও।
পুড়ে পুড়ে গেছে।
এগুলো সব পুড়ে গেছে।
টাঙাইছিল আগুনটা এইদিকে যেতে
এই ছাইগুলো পোড়া আছে, ছাইগুলো পোড়া আছে।
এই যে নিচে এইগুলো আছে দেখেন।
কি দিলে দেখলে সব।
একটু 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 আলাদা আলাদা
হ্যাঁ, পুরাখানি ই করো, পুরাখানি বেশি ই করো।
হ্যাঁ,
এখানে বেশি।
বন্ধ করছে, ভাতি আছে।
না,
দেখো।
সব করে আছে লাইট কটা
সব বাইরে বস্তাতে ভরা। নিচে করো, নিচে করো, দেখে ধরে।
লাইনটা কেটে রেখেছি না।
না না, ওইটা নিচে করেছি দেখো।
ধরো, দুই ঝামেলা ধরো, দেখা যায় যেন কুড়াখানা যেন দেখা যায়।
পুরা বের করো।
এই লোক লোক আসতে বারণ করছে রে বাবু রে।
মেলাই মানে যে সংসারে যা থাকে কিনা সবই।
কুড়াখানা, কুড়াখানা দেখার বাবু রে, ওখানে দেখা।
মানে ঘুরে ধরো।
বাক্সের ভিতরে সব।
বাক্সের ভিতরে দেখো সব আগুন পড়ে আছে, ছাইগুলো আছে বাক্সের ভিতরে সব আগুন।
ওইটা এটা দেখেন, এটা সকাল
আজ সকাল দুবার হলো।
সকাল থেকে দুবার হলো। ভালো কাপড় এখানে ছিল।
দেখে বাবু, এই ছেলে ক্যামেরা লাগিয়েছিল।
মানে ধরছে, বন্ধ করছি, আবার ধরছে।
বাচ্চা কাচ্চা আসিস না রে।
এই বাচ্চা কাচ্চা
সঙ্গে সঙ্গে চলে এলো।
ঢুকলো। ওই ইটা কই?
চারদিকে ছবি নিয়ে ওদিকে লোক গলা নিয়ে।
এটি কাপড় কেলে আলো।
এই যে দেখেন এইভাবে আগুন লাগছে, এই সব গালাতে এইভাবে পুড়ছে।
আচ্ছা।
আমি গেছিলাম লোকের বাড়ি, তো আমি আপনার লোকের বাড়ি হনে যেটি আমি বাড়িতে আসছি, তো আমি ডরে আছি, তো দেখতে পাচ্ছি যে আমার পালাতে আগুন।
বাংলাতে কহনা হচ্ছে।
আমি বলছি যে আমার বাড়িতে কিসের আগুন, কিসের ধুম্মা? দিয়ে সবকে ওই চই করে ডাকলাম, দশের মানুষ এসে আমার আগুন নিভেলেন। আমার আগুন নিভিয়ে ঠান্ডা করে আমার ছেলে আছে, ছেলেটার ওপরে অত অশান্তি। আমার ছেলেকে কয়েছে যে তোর ছেলে একটু বদমাশ, তোর ছেলে ছাড়া কেউ আগুন লাগায়নি। আমি আমার ছেলেকে আমি মারা গাইল করছি, আমার ছেলে বলছে না ঘর ওনে বাইরে আসছি তখন আগুন, আমার আগুন ঘরে লাগে, ঘরে নিমিয়ে দশের মানুষ বাইরে আসছে, ফের আমার হাসেলে আগুন,
কোন কোন জায়গাতে ইতিমধ্যে আগুন লেগে পড়েছে?
আমার বাড়ির ভিতরে হাসেলে আগুন, কাঁড়িতে আগুন, আমার ঘরের ভিতরে আগুন, আবার আমার নন্দুর বাড়িতে, ননদের বাড়িতে, পর বাড়ির ঘরের ভিতরে আগুন, পর বাক্সের ভিতরে আগুন,
মানে বাক্স বন্ধ ছিল, ভিতরে আগুন লেগে যাচ্ছে।
বন্ধ হয়ে আছে, তার ভিতরে আগুন।
কার বাড়িতে দেখাবো ওকে?
ওই তো আমাদের নন্দের বাড়ি,
কতজনের বাড়ি ইতিমধ্যে আগুন লেগেছে?
চারজন, চার।
চারজন বাড়িতে।
কোন দিন থেকে আগুনটা লাগছে?
এই শনিবার হনে,
আজকেও কতবার হয়েছে?
আজকে দুবার হলো।
আজকে দুবার হয়েছে, এ বাড়িতে দুবার হয়ে গেছে।
প্রথম কার বাড়িতে আগুনটা লাগে?
প্রথম আমাদের বাড়িতে লেগেছে।
কি নাম? কি নাম?
আমার নাম হলো পানফুল খাতুন, আমার স্বামীর নাম হলো জিয়ারুল হক।
আর আপনার এই স্বামীর নাম? তারপর কার বাড়িতে আগুনটা ছড়িয়ে পড়ে?
তারপরে আগুন ছড়িয়ে পড়ে আমার ননদের বাড়িতে, ওই তো আমার দাসে দাঁড়িয়ে আছে।
আমাদের বাড়িতে।
তো এই বিষয় নিয়ে কাউকে জানিয়েছিলেন? কাউকে জানাচ্ছেন বিষয়টা?
না,
না জানাইনি,
ইতিমধ্যে কিছু হয়েছে? মানে ফাতিয়া বা মিলাদ কিছু করেছেন?
হ্যাঁ করেছি, ওগুলো করাই
করেছি,
আগুন আটকেছে কি?
কালকে করেছি। না, তাও
আটকেনি
আপনারা কি আতঙ্কে আছেন এখন?
এখনো আমরা পেরেশান আছি, এখনো
আমরা। হ্যাঁ আছে।
বাড়ি কি ছেড়ে দিয়েছেন?
না, বাড়ি ছেড়ে দিয়েছি, বাহির বাহির বেড়াইছি, হয়তো ঘরে ঢুকতে পারি না, ভয়ে ভম করে যে ঢুকতে গেলে আমরা কি কতটা আগুন ধরবে, কি কি ধরবে, ওই জন্য আমরা ঘরে ঢুকতে পারি না ভয়ে।
বাড়ি ঘর ছেড়ে দিয়েছি।
আগুনটা কখন লাগছে, দিনে না রাত্রে বেলা?
ওই দিনের বেলায় না, রাত হনের আগে না, রাতে আল্লাহ শান্তি দিছে।
রাত্রে আগুন লাগছে না?
সকাল হয়েছে, সকাল 7টা হনে একবারই মগরব পঞ্জর, 5টা পঞ্জর।
কি মনে হচ্ছে, কেউ কি আগুন লাগিয়ে দিচ্ছে কি?
না, আমাদের মনে হচ্ছে যে কেউ পাবলিক আগুন লাগাই না।
আপনার নাম?
আমার নাম হলো পানফুল খাতুন।
আপনার বাড়ি?
আমার বাড়ি হলো শীতলপুর।
আমাদের বাড়িতে আগুন লাগছে হঠাৎ, বিছানা পড়া আছে, বিছানা জমা করা আছে, বিছানাতে হঠাৎ হঠাৎ আগুন লাগছে। ওটা নেমাচ্ছে, ফের সব বাক্সর ভিতরে আগুন লাগছে হঠাৎ, ওটা নেমানো হচ্ছে, ফের শকেসের মধ্যে কাঁড়ি পালাই।
আগুনে কি এবার পুড়ে যাচ্ছে কিছু?
না, কিছু না, খালি যাচ্ছে আগুন দিয়ে নেমেছে, কাপড় দড়িতে পানি দিল, ফের নেমে গেল, ফের অন্য জায়গায় লেগে গেল, ফের অন্য জায়গায় নেমেছে, ফের অন্য জায়গায় লেগেছে।
মানে আপনাকে দেখতে পাচ্ছেন চোখের সামনে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি জ্বলছে।
কবে থেকে এই ঘটনা ঘটছে?
এটা হয়েছে পরশু দিন থেকে।
কোন দিন থেকে এটা?
এটা কি হয়েছিল? শনিবার থেকে।
শনিবার কখন প্রথম আগুন লেগেছিল?
শনিবার লেগেছে 11টাতে চালু হয়েছে।
প্রথম দিন কতবার আগুন লেগেছিল?
প্রথম দিন 7-8 বার লেগেছে।
তারপরের দিন
তারপরে কালকে লেগেছে 8 বার, আজকে হলো 2 বার।
প্রায় কতটি পরিবার এরকম অগ্নিকাণ্ড ঘটছে?
এরকম চার পরিবারের।
আপনারা কি ভয়ে আছেন এখন?
আমরা ভয় আছি, বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, যা আমাদের জামা আছে ওগুলো আছে, বাদ বাকি সব পুড়ে গেছে।
এখনো পর্যন্ত কিছু পুরো নষ্ট হয়েছে?
হ্যাঁ, পুড়ে নষ্ট হয়েছে অনেক কাপড়, কাপড় ধরি সব, বিছান কেথা যত ছিল সব, টাকা পয়সা যা ছিল সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে আপনাদের?
তার বাদে বাক্স বন্ধ ছিল, বাক্সের ভিতরে কাপড়ের ভিতরে আগুন, ওটা নেমানো হয়েছে।
কোন কোন জায়গাতে আগুন লেগেছে?
ফের শকেস লাগানো ছিল, শকেসের মধ্যে ফের কাপড় আগুন। যেখানটা শকেস নেমানো যাচ্ছে, ফের দুবার এসে কাপড় ঢুকে যাচ্ছে, ফের আগুন লেগেছে হয়তো।
তো আপনারা কোনো বিজ্ঞান মঞ্চের সঙ্গে বা কারোর সঙ্গে যোগাযোগ করেননি?
না না স্যার, এখনো যোগাযোগ হয়নি আমাদের।
আপনারা তো খুব এখন আতঙ্কে আছেন।
আতঙ্কে আছি আমরা।
এখন কি বাড়িতে থাকছেন আপনারা?
না, এখন থাকি না, বাইরে বসে থাকছি আমরা।
আপনার নাম?
সহিবুর রহমান, শীতলপুর।
আপনার বাড়ি?